গেস্ট এখনো অন the ওয়েতে আছে। এটা আসলে যার যার বিষয়, কিন্তু আপনারা যারা আমার সাথে কাজ করেন, আপনারা জানেন আমি অলওয়েজ টাইম মেনটেন করি।
বারিশ আপু, আমরা উত্তরটা পেলাম না, আপনার টাইম কয়টায় দেওয়া ছিল এখানে?
এটা আপু বলেছে 5টা থেকে আমাদের শুরু হয়ে যাবে প্রোগ্রাম।
আমার কথা হচ্ছে আপনার টাইমটা কয়টায় দেওয়া ছিল, আপনার কল টাইম কয়টায় ছিল?
আমি টাইমলি এসেছি, আমি এক্সাক্ট টাইমে এসেছি।
একটু বাইরে নিয়ে। আপনি টাইমলি এসেছেন? ওকে।
আচ্ছা আপু, একটা বিষয়, সেটা হচ্ছে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, কিন্তু চাঁদটা এত দেরি কেন? আর আমাদের কি বা এভাবে হয়রানি করা কি আসলেই ঠিক?
আসলে সত্যি কথা বলতে গেলে আজকে খুব সুন্দর একটি দিন, আমাদের একটা গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। এটা আসলে আলিফ মেকআপ স্টুডিওর আলিফ আপুর পক্ষ থেকে হয়তো আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতে চাই যে আমাদের গেস্টরা, আমাদের সেলিব্রিটি গেস্টরা হয়তো অনেক সময় পৌঁছাতে পারে না। এটা এক একজন আর্টিস্টের উপর ডিপেন্ড করে যে তারা লেট করে আসে বা কি কারণে আসলে লেট করে আসে। বাট আমি মনে করি যে আজকে যেহেতু একটা সুন্দর দিন, এই আপুর জন্য একটা খুব বিশেষ একটি দিন, আমরা এই দিনে আসলে মনোমালিন্য ভুলে এক হয়ে যাই। এবং আমার মনে হয় আপনারা যারা আমাদের সামনে আছেন, এত এত ভাইরা, আমি জানি অনেক কষ্ট হয়েছে আপনাদের এতক্ষণ থাকতে। আমরা আজকে সুন্দরভাবেই আয়োজনটা শেষ করি। এরকম তো একটু হয় অনুষ্ঠানগুলোতে, আমরা তো জানি।
আমার একটা কোশ্চেন বলি, একটু প্লিজ, একটা কোশ্চেন জিজ্ঞাসা করি। আমার কথা হলো গিয়ে, সেলিব্রিটি হতে গেলে কি এরকম লেট করে আসতে হয় কিনা? সাংবাদিকরা যদি 5টার সময় আসতে পারে, কেন মানে 5টা বা 4টা যে সময় আসুক, মানে আমাদের টাইম যেটা ছিল আমরা সেই টাইমে এসেছি, সেই ক্ষেত্রে কেন সেলিব্রিটি কেন আসলে যে ঢাকার জ্যাম, এটাকে আমরা পাই না, শুধু সেলিব্রিটিরা পায়?
সেলিব্রিটিরা তো এখন এসে পৌঁছায়নি, আসলে জিজ্ঞেস অলরেডি হ্যাঁ চলে এসেছেন, তাহলে আমরা
অনেকে তো আসবেই না। মিষ্টি জান্নাত অপবিশ্বাস তো আসবেই না, তাহলে তাদের ছবি দিলেন কেন?
আচ্ছা, আগে একজন একজন শেষ করে আমরা তো আপু আসলে এটা কি মানে এই সিচুয়েশনটা তো প্রায় হচ্ছে,
আমাকে অনেক বেগ পেতে হয়, আপনারা দেখেছেন আপনাদের সাথে আমিও অনেক প্রোগ্রামে বসে থেকেছি, অনেক তারকাদের জন্য, আমি নাম বলবো না, 5 ঘন্টা 6 ঘন্টা বসে থেকেছি। এটা আসলে কাজের একটা পার্ট আমি মনে করি। আর
এটা কি দেরি করা কাজের পার্ট আপনি মনে করেন?
মানে আমার কাজের পার্ট যে ওয়েট করতে হবে, কারণ আমার সাথে যে সেলিব্রিটি গেস্ট উনি না আসা পর্যন্ত আমি আমার কাজ কমপ্লিট করতে পারবো না। ঠিক আপনাদেরও, আপনারা অপেক্ষা করছেন, আমাদের আরো গেস্টরা আসবে, ওনারা যতক্ষণ না আসবেন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আসলে আমি মনে করি এই অপেক্ষা করাটাও আমার কাজের একটি অংশ।
মানে আমাদের কি কাজের অংশ এটা, মানে ওয়েট করাটা?
একটা নতুন স্টুডিও হচ্ছে, আমরা অবশ্যই শুভকামনা জানাই, কিন্তু প্রথম শুরুতেই যদি এইরকম হয়,
এটা আসলে আমাদের যে ওনার আলিফ আপু উনি বলতে পারবে। আমাকে কোনো প্রশ্ন করার থাকলে আপনি করতে পারেন।
আপু আপনি একটু বলেন, যেহেতু আপনার নামই বারবার বলছে, আপনি একটু বলেন আসলে।
সুজন ভাই,
ভাইয়া, এই যে আমি বললাম সবাই আসলে আমার অনেক ক্লোজ, আমি আসলে কাউকে যখন ফোর্সলি বলবো যে আপনি একদম এই টাইমে আসবেন, আমি আসলে রিকোয়েস্ট করেছি।
সুজন ভাই,
এখন অনেকেই থাকে না, অফিস তো থাকে, অফিস শেষ করে আসবে।
আর আপু মনে হয় ভাবতে পারেনি যে সাংবাদিক ভাইরা এত তাড়াতাড়ি চলে আসবে।
আমার কোনো কল্পনার বাইরে ছিল যে এত এত
আপনারা এভাবে 5টায় টাইম দিলেন কেন তাহলে?
আমার টাইম তো ভাইয়া অলরেডি সবার জন্য বলতে আমি
এই যে আমাদের এই ব্রোশিয়ারে লেখা আছে 5টা।
আপনি আসলেন 8টায়।
আমার টাইম ছিল যেটা, সেটাতে এসেছি আমি ব্রাদার।
মানে আপনাকে 8টায় বলা হয়েছিল?
আমি রেডি হয়েছিলাম, আপু বলেছেন যে গেস্টরা এখনো পৌঁছায়নি, আমি এসে এখানে অপেক্ষা করবো কেন, এজন্য আমি গাড়িতে ওয়েট করেছি।
গেস্ট বলতে আপনারা কোন গেস্টের কথা বোঝাচ্ছেন?
শুধু
আর কোন গেস্ট আসবে একটু কাইন্ডলি জানাবেন?
আচ্ছা, আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই।
একটু নাম বলবেন? কে কে আসবে নাম বলেন।
ভাইয়া, আমি একটু ছোট্ট করে কথা বলতে চাই। আমরা যত ইভেন্ট করি আপনাদেরকে কিন্তু আমরা অলওয়েজ পাই। একটা দিন যদি আমাদের জন্য একটু আপনারা কষ্ট পেয়ে থাকেন।
আচ্ছা, ওয়েট, ওয়েট, আলী বাবু, আপনি অ্যাসিওর করেন যে কে কে আসতেছে, এতটুকু অন্তত অ্যাসিওর করতে পারেন যে এই নামগুলো আমরা জানতে চাই।
আমি এবার বলি, একটু অন্তু ভাই অলরেডি চলে এসেছে।
হ্যাঁ।
শিলা হচ্ছে ইউটার্ন নিচ্ছে, শিলা আপু ইউটার্ন নিচ্ছে, উনি আসলে
ওয়েট, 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 আর শিলা আপু, আর
কে আসবে?
ওনারা আসলে আমরা কেকটা কেটে ফেলবো।
আচ্ছা,
তাহলে অন্তু ভাই আর শিলা আসবে, আর তো কেউ আসতেছে না।
আসতেছে, সবাই আসতেছে।
আর কে, আর কে নাম বলেন।
এটা বলেন।
মানে আমি যেটা জানতে
ভাই আসবে, নীরাপু আসবে।
মানে আমি যেটা জানতে চাচ্ছি যে তারা তো অলরেডি রওনা হয়েছে, এখানে আসবে বলে উদ্দেশ্যে, সেই নামগুলো জানতে চাচ্ছি কে কে আসছে, অন the ওয়েতে আছে।
রাত 9টা বাজবে।
মিষ্টি জান্নাত কে আসবে?
এই আপুটাকে একটু আমরা আজকে ছাড়ি, এখানে আপুটা একদমই মানে আপুর এই অভিজ্ঞতাটা নাই, honestly বলি, আলিফ আপুর কিন্তু এই অভিজ্ঞতাটা নাই সাংবাদিকদের। মানে
আমি এতটা এক্সপেক্ট করি না যে আপনারা এইভাবে চলে আসবেন। আমি জাস্ট মানে আমি
আপনারা নাম দিয়েছেন অপু বিশ্বাস, আপনারা ভালো আমাদের ঢালির কুইনের নাম দিয়েছেন, আমরা তো এই কারণে এসেছি।
আচ্ছা, আমি।
আর অপু বিশ্বাস দেশের বাইরে।